আমি ক্যামেরাম্যানকে বলবো একটা ছবি দেখানোর জন্য, আপনারা কেউ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে একটু জুম করেন। এই ভদ্রলোকের নাম হচ্ছে থিওডর থিওডর হার্জেল।
সাংবাদিক, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জুলকারনাইন সায়ের একটি ভিডিও শেয়ার করেছেন এবং সেখানে আমরা দেখছি ইসলামী ব্যাংকের ডিরেক্টরের সাথে জামাতের নেতার যে কনভারসেশন, এবং এর মধ্য দিয়ে আমরা দেখছি যে কিভাবে জামাতের ইসলামী ব্যাংকের যে রিটার্নিং অফিসার কর্মকর্তা যারা থাকবে তারা ভেতরে থেকে কি করবে, তাদেরকে গাইডেন্স দেওয়া হবে। আপনি কিভাবে দেখছেন শাহেদ আলম ব্যাপারটাকে? এটাকে কি আমরা ভোট চুরির একটি পরিকল্পনা হিসেবে যারা বলছে তারা কি যথার্থ বলছে? কিভাবে দেখছেন আসলে?
এইটা আমি সাম্প্রতিক বেশ কিছু বিষয়ে কথা বলছি জামায়াত ইসলামীর রাজনীতির মনোবৃত্তি, তাদের মনোবাসনা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, যেটা নিয়ে অনেকে সমালোচনা করছে।
হুম
দেখুন, আমি ক্যামেরাম্যানকে বলবো একটা ছবি দেখানোর জন্য, আপনারা কেউ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যে একটু জুম করেন। এই ভদ্রলোকের নাম হচ্ছে থিওডর থিওডর হার্জেল।
হুম
উনি এই পৃথিবীতে যেই বিষ পাপ হয়েছে, মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল, ইসরায়েল নামক রাষ্ট্রের জন্মের পেছনে এই ব্যক্তির স্বপ্ন ছিল।
হুম
উনি ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা, সাংবাদিক।
হুম
আমি নিজেও সাংবাদিক, আপনি সাংবাদিক। আরেকজন সাংবাদিক মওদুদী, যিনি মুসলিম পত্রিকা সম্পাদক ছিলেন, তিনি একটা নতুন ধরনের ইসলাম নিয়ে এসেছেন বাংলাদেশে, বাংলাদেশে না, উপমহাদেশের রাজনীতিতে। এমন ইসলাম যে মওদুদীর নিজের যে পাঁচ পুত্রের এক পুত্র এই ইসলাম গ্রহণকে ফিতনা হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে আমাদের বাবা কোনোদিন আমাদের জামায়াত ইসলামের তত্ত্ব থেকে দূরে থাকতে বলেছেন।
হুম
আমাদের সম্মানিত মাওলানা মতিউর রহমান নিজামীর ছোট পুত্র, উনিও জামায়াত ইসলামের রাজনীতি সম্পর্কে নেতিবাচক কথা বলেন, যদিও তার অন্য দুই পুত্র জামায়াত ইসলামের রাজনীতি করেন। আমি কেন সাংবাদিক মওদুদীর কথা বললাম?
হুম
কারণ ওই যে হার্জেল, তার যে সাংবাদিক হিসেবে একটা জিউইশ রাষ্ট্র ধর্মকে ব্যবহার করে করার যে পরিকল্পনা, সেটা আজকে সমগ্র পৃথিবীর যে দুঃস্বপ্ন, অস্থিরতা, রক্তাগ্ন, হানাহানি, এইটার পেছনে প্রধানতম নিয়ামক হিসেবে কাজ করেছে।
হুম
আর আমাদের উপমহাদেশে মানুষের, মাটি মানুষের ইসলাম, আল্লাহর ইসলাম, প্রকৃত ইসলামের বাইরে যে একটা নতুন ইসলামের যে তত্ত্ব বার করেছেন মওদুদী, সেই ইসলামের রাজনীতি করতে যেয়ে আজকে একটা ফেতনার দৃশ্য আমরা দেখছি, যেখানে এই যে গায়ের জোর, মাসল পাওয়ার, কুপিয়ে মারা, অস্ত্র দিয়ে হানাহানি করা, যে কোনো উপায়ে ছলে বলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া এবং সেটা করতে যেয়ে একরকম গঠনতন্ত্র লিটারেচার আমার দলের, আর গঠনতন্ত্রের বাইরে যে একরকম রাজনীতি করা, মোনাফেকের রাজনীতি করা, হিন্দুদেরকে নিয়ে আসা, এখানে একটা কিম্ভূত আকারের একটা রাজনীতি আমরা দেখছি। সেটাও আমি বলছি এর পেছনে একজন সাংবাদিক মওদুদী, তার যে তত্ত্ব। এখন বলবেন যে আমি বিরোধিতা করতে যে পুরো জিনিসটাকে আমি কেন বিরোধিতা করছি, this is fact যে ইসলাম প্রতিষ্ঠার নামে ইসলামী রাজনীতির কথা বলে আমাদেরকে একটা নতুন ধরনের ফ্যাসিবাদী মনোবৃত্তির মধ্যে ঢুকিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেইখানে এই যে নির্বাচন নিয়ে যেটা বললেন, কারণ আমরা দেখছি যে এই আপনি যদি নির্বাচন করেন, আপনি যদি প্রকৃত ইসলামের রাজনীতি করেন, তাহলে নির্বাচনী মঞ্চ দখল করার বা ইসলামী ব্যাংক দিয়ে কৌশলে নির্বাচন, এটাকে কি বলে, করায়ত্ত করার, পুলিশকে বলছেন যে আপনি আপনার লোকবলের ঘাটতি হইলে আমার নিজের কর্মীদের নেন, গোয়েন্দা দিচ্ছি, ভোট না দিলে নির্দিষ্ট প্রতীকে আমি কুপিয়ে মারবো, এগুলো কিসের রাজনীতি?
ঠিক আছে, আপনি আপনি শাহেদ আলম, আপনি আলোচনাটা হুম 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 ম্যানিপুলেট কর হুম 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 হুম
এই রাজনীতি তো আমরা পেছনে ফেলে এসেছি, কিন্তু এটা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠান নামে, সেটা একটা বড় দুঃখ।
হুম হুম
এবং সেই শঙ্কাটা তৈরি হচ্ছে পার্টিকুলার একটা রাজনৈতিক দলের তরফ থেকে, এটা আরো বড় দুঃখের কথা।
ঠিক আছে, আমি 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 আসবো।